জয় হিন্দ। সকল দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য এই ভিডিওতে আমি কবি শঙ্খ ঘোষের লেখা আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটির উৎস, বিষয়বস্তু এবং লাইন ধরে সম্পূর্ণ আলোচনা করতে চলেছি। কবিতাটির শুরুতেই কবিতাটির নামকরণ সম্পর্কে দু চারটি কথা বলি। দেখো, এই কবিতাটির নাম কবি রেখেছেন আয় আরো বেঁধে বেঁধে থাকি। এখানে বেঁধে বেঁধে থাকি কথাটির অর্থ হলো একত্রে সংঘবদ্ধভাবে থাকা। আমরা ছোটবেলাতে সকলেই একটি গল্প পড়েছি, এক বৃদ্ধ বাবা তার ছেলে মেয়েদের এক বান্ডেল লাঠি ভাঙতে দিলে সেগুলি তারা কেউই ভাঙতে পারে না, কিন্তু যখন তাদের প্রত্যেককে একটি একটি করে লাঠি ভাঙতে দেওয়া হয় তারা প্রত্যেকেই সেগুলি ভাঙতে সফল হয়। এই থেকে প্রমাণিত হয় যে সংঘবদ্ধভাবে বা একত্রে মিলেমিশে থাকলে কোনো শত্রুপক্ষ আমাদের ক্ষতি করা বা আমাদের ভাঙতে পারবে না। সেই তাৎপর্যের উপর ভিত্তি করেই কবিতাটির নাম রাখা হয়েছে আয় আরো বেঁধে বেঁধে থাকি। এবার দেখো, এই কবিতাটির কবি শঙ্খ ঘোষ, তার আসল নাম চিত্তপ্রিয় ঘোষ, অর্থাৎ শঙ্খ ঘোষ হলো তার পরে নেওয়া একটি নাম। এবং এই কবির যে একটি ছদ্মনাম রয়েছে, আমরা সকলেই জানি যে বাংলা সাহিত্য লেখার ক্ষেত্রে বিভিন্ন কবি সাহিত্যিকরা এক একটি ছদ্মনামে লেখেন, তেমনইভাবে শঙ্খ ঘোষ কুন্তক ছদ্মনামে তার কবিতা বা গল্পগুলি কিন্তু লিখতেন। তিনি উনিশশো বত্রিশ সালে বাংলাদেশের চাঁদপুরে জন্মগ্রহণ করেন এবং দু হাজার একুশ সালে ভারতের কলকাতাতে মারা যান। তেনার এই জীবদ্দশায় তিনি বিভিন্ন কাব্যগ্রন্থ বা গল্পগ্রন্থ লিখেছিলেন। তার প্রথম কাব্যগ্রন্থ হল দিনগুলি রাতগুলি। আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটি কবির দু হাজার চার সালে প্রকাশিত জলই পাষাণ হয়ে আছে কাব্যগ্রন্থ থেকে গৃহীত। কবিতাটি এই কাব্যগ্রন্থের একত্রিশতম কবিতা। এখন আমরা যদি এই কবিতার প্রেক্ষাপটটি আলোচনা করি যে কবি এমন কবিতাটি কেন লিখতে গেলেন। দেখো, মধ্যপ্রাচ্যে তৈল খনিকে কেন্দ্র করে উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে ইরাক ও কুয়েতের মধ্যে যুদ্ধ বাঁধে। তখন ইরাকের প্রেসিডেন্ট ছিলেন সাদ্দাম হোসেন। এই যুদ্ধে পাশ্চাত্যের দেশ অর্থাৎ আমেরিকা, ইংল্যান্ড ও ফ্রান্স কুয়েতকে সাহায্য করে এবং একনায়কতন্ত্রের অজুহাতে সাদ্দাম হোসেনকে সিংহাসনচ্যুত করে। মধ্যপ্রাচ্যে যুদ্ধ ও সাম্রাজ্যবাদের বিরুদ্ধেই সকলকে একসাথে একত্রিত হয়ে থাকার আহ্বান জানিয়েই কবি আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটি লিখেছেন। চলো এখন শুরু করি কবিতাটির লাইন ধরে আলোচনা। প্রথমেই কবি বলেছেন, আমাদের ডান পাশে ধস, আমাদের বায়ে গিরিখাত। এবার তোমাদের সকলের মনে একটি প্রশ্ন জাগবে যে আমাদের বলতে কবি কাদের বুঝিয়েছেন। দেখো, সেই যুদ্ধ বিধ্বস্ত পরিবেশে বেঁচে থাকা কয়েকজন মুষ্টিমেয় লোকজনদের কবি আমাদের বলে সম্বোধন করেছেন।
আর ডান পাশে ধস, অর্থাৎ পাহাড়ি অঞ্চলে মানুষের জীবন যেমন ধস নামলে বিপদগ্রস্ত হয়ে পড়ে, ঠিক তেমনটাই যুদ্ধের দ্বারা সেই সকল মানুষের জীবনযাত্রা দুর্বিষহ হয়ে পড়েছে। তাই তিনি বলেছেন আমাদের ডান পাশে ধস, অর্থাৎ আমরা ডান দিকে যেতে পারবো না। আমাদের বায়ে গিরিখাত, গিরিখাত অর্থ ভি আকৃতির নদীর উপত্যকা। তো সেই গিরিখাতে যদি আমরা যাই, অর্থাৎ বায়ে যদি আমরা যাই, সেখানে পড়ে মারা যাব। আমাদের মাথায় বোমারু, অর্থাৎ যুদ্ধের সময় যে বোমারু বিমানগুলি বোমা বর্ষণ করে সেই বিমানগুলো আমাদের মাথার ওপরে আছে। এবং পায়ে পায়ে হিমানির বাঁধ, অর্থাৎ আমাদের সামনে তুষারের প্রাচীর দাঁড়িয়ে আছে। তাই আমরা ডান দিকে গেলে ধসে পড়ে যাব, বাঁ দিকে গেলে গিরিখাতে পড়ে যাব, এবং স্থির থাকলে বোমায় আহত হব, আর দৌড়ানোর চেষ্টা করলে তুষারের প্রাচীরে ধাক্কা খাবো। তাই আমরা কোনো দিকেই যেতে পারবো না। তাই তিনি বলেছেন আমাদের পথ নেই কোনো, আমাদের ঘর গেছে উড়ে, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে। অর্থাৎ আমাদের আর কোনো পথ নেই, আমাদের বাড়িঘর সব সেই বোমা বর্ষণের দ্বারা উড়ে গেছে, অর্থাৎ ধ্বংস হয়ে গেছে। এছাড়াও আমাদের শিশুদের সব, এখানে দেখো তালব্যস্য আর ব, এই সব অর্থ মৃতদেহ। তাহলে আমাদের শিশুদের মৃতদেহ এখানে সেখানে চারিদিকে ছড়িয়ে রয়েছে। এর পরের লাইনেই দেখো কবি একটি সংশয় প্রকাশ করেছেন, আমরাও তবে এইভাবে এ মুহূর্তে মরে যাব নাকি? আমাদের প্রতিবেশীরা যেভাবে মারা পড়ে গেছে, আমাদের শিশুদের দেহ যেভাবে মরে ছড়িয়ে রয়েছে, আমরাও কি একইভাবে মরে যাব নাকি? আমাদের পথ নেই আর, আয় আরও বেঁধে বেঁধে থাকি। তাই তিনি সকলকে আহ্বান করেছেন আমাদের আর কোনো পথ নেই, তাই আমরা বেঁধে বেঁধে থাকি। অর্থাৎ একটি মাত্র পথ, যে পথটি হচ্ছে সংঘবদ্ধতার পথ। যদি আমরা একত্রে সংঘবদ্ধভাবে থাকতে পারি তবেই আমাদের জীবন রক্ষা পাবে, না হলে আমরা সবাই হয়তো এভাবেই ধ্বংস হয়ে যাব। এর পরের অনুচ্ছেদেই কবি বলেছেন আমাদের ইতিহাস নেই অথবা এমনই ইতিহাস, আমাদের চোখ মুখ ঢাকা, আমরা ভিখারি বারো মাস। এখন তোমরা ভাবছো এবার কেমন কথা যে আমাদের ইতিহাস নেই আবার এমনই ইতিহাস। দেখো, আমাদের ইতিহাস নেই বলার কারণ হলো সাধারণ লোকজনের কথা ইতিহাসের পাতায় কিন্তু থাকে না, রাজা কিংবা কোনো মহান ব্যক্তির কথাই কিন্তু ইতিহাসের পাতায় থাকে। তো আমরা হলাম সেই সাধারণ লোকজন, তাই আমাদের কোনো কথাই ইতিহাসের পাতায় ঠাঁই পায়নি। অন্যদিকে অথবা এমনই ইতিহাস, আমাদের চোখ মুখ ঢাকা, এই কথাটি বলার কারণ হলো আমাদের ইতিহাসটি হলো অত্যাচারিত। সারা জীবন আমরা সাধারণ মানুষ অত্যাচারিত হয়েই থেকে গেছি, কিন্তু তবুও কিছু আমাদের বলার ক্ষমতা নেই। কারো ওপর অত্যাচার করা হচ্ছে সেটা দেখেও আমরা চুপচাপ থেকে যাই, অন্ধের মতো থেকে যাই। তাই বলেছে কবি আমাদের চোখ মুখ ঢাকা এবং আমরা ভিখারি বারো মাস। এখানে ভিখারি বলতে কিন্তু ভিক্ষা বৃত্তি করে খাওয়ার কথা বলা হয়নি। আমরা কাজের জন্য ভিক্ষুক, আমরা কাজের সন্ধান চাই, রুজি রুটির জন্য আমরা জীবনে সংগ্রাম করে চলি। তাই কবি এখানে আমাদের ভিখারি বলেছেন।
এর পরের লাইনে দেখো কবি আবার একটি সংশয় প্রকাশ করেছেন। পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো গেছে মরে, আমাদের কথা কে বা জানে, আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে। পৃথিবী হয়তো বেঁচে আছে মানে আমরা যে কয়েকজন লোক বেঁচে আছি তাদেরকে নিয়েই কবি ভাবছেন যে পৃথিবীর সবাই তো মরে যায়নি, সবাই তো ধ্বংসপ্রাপ্ত হয়নি, আমরা তো কয়েকজন বেঁচে আছি। তাই তিনি বলছেন পৃথিবী হয়তো বেঁচে আছে, একটা সংশয়ের সঙ্গে তিনি বলেছেন। দ্বিতীয় লাইনে পৃথিবী হয়তো গেছে মরে, আমরা এই কয়জন ছাড়া বাকি বাদ সবাই হয়তো মারা পড়ে গেছে, তাই তিনি বলেছেন পৃথিবী হয়তো গেছে মরে, আমাদের কথা কে বা জানে, অর্থাৎ আমরা যে বেঁচে আছি এই খবর কি কেউ রাখে, কারো কি কোনো প্রয়োজন আছে? আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে, অর্থাৎ দরজায় দরজায়। আমরা বহু মানুষের দরজায় দরজায় গিয়ে প্রাণের ভিক্ষা চেয়েছি কিংবা বেঁচে থাকার জন্য অক্লান্ত সংগ্রাম করে চলেছি। এর পরের লাইনেই কবি আমাদের বেঁচে থাকার জন্য খানিকটা আশার আলো জাগানোর চেষ্টা করেছেন। তাই তিনি বলেছেন, কিছু কোথাও যদি নেই তবু তো কজন আছি বাকি, অর্থাৎ যদিও সব কিছু ধ্বংস হয়ে গেছে তারপরেও আমরা তো কয়েকজন বেঁচে আছি, আমরা তো এইভাবে মরে যেতে পারি না। দেখো, অতীতে একসময় ডাইনোসর নামের একটি বৃহৎ প্রাণী ছিল যারা একাই থাকতো, যার জন্য তারা আজ ধ্বংস হয়ে গেছে। কিন্তু দেখো, দলবদ্ধভাবে থাকা পিঁপড়ে এখনও পৃথিবীতে বিদ্যমান। তাই দলবদ্ধ বা সংঘবদ্ধ হয়ে থাকাই বেঁচে থাকার একমাত্র মূল মন্ত্র। তাই তিনি সবাইকে আহ্বান করেছেন, আয় আরও হাতে হাত রেখে, আয় আরও বেঁধে বেঁধে থাকি। আশা করছি তোমরা সকলেই কবিতাটি সুন্দরভাবে বুঝে গেছো। তোমাদের সাথে দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে। জয় হিন্দ।